টাইটেল দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আজকে টপিকটা হলো কম্পিটিশন করতে যাওয়ার আগে উদুম চুলচুলে বা হট টেম্পার হয়ে কম্পিটিশন করতে গেলে আপনি হেরে যাবেন। কম্পিটিশন সবসময় ঠান্ডা মাথায় করতে হয়, মাথাটা ঠান্ডা রাখতে হবে, বুদ্ধিটা লাগাতে হবে। তারপর সেই সম্বন্ধে কিছু কথা আপনাদের বলবো, কূটনীতিক বুদ্ধি আপনাদের শেখাবো কম্পিটিশনে। আপনি যখন ময়দানে লাগতে যাবেন, লড়তে যাবেন, তখন তার আগে আপনার টোটাল সেট আপটা ভালো করে প্রেসার দিয়ে বাজিয়ে নেবেন। আপনার যদি চোঙ লাগানো থাকে প্রত্যেকটা চোঙের ইউনিটটা চেক আপ করে নেবেন। স্পিকারগুলোর কাছে কান দিয়ে হালকা করে বাজিয়ে দেখবেন সব কটা স্পিকার বাজছে কিনা। ইঞ্জিনের ভোল্টেজটা একদম প্রেসার দিয়ে বাড়িয়ে দেখবেন ঠিকঠাক নিতে পারছে কিনা, অন্তত 1 ঘন্টা নিতে পারবে কি, এগুলো চেক আপ করবেন, তারপর যাবেন। সর্বোপরি হলো আপনি যখন কম্পিটিশন করতে ময়দানে ঢুকছেন তখন অবশ্যই আপনার যে প্লেয়ারগুলো আছে, deck, chip deck, crossover, mixer ইত্যাদি ইত্যাদিগুলো যেগুলো আছে প্রত্যেকটা সঠিক সঠিক সেটিং করে রাখবেন। তার কারণ কম্পিটিশন করতে গেলে আপনি আর বুঝতে পারবেন না কি করবেন, কারণ আপনার সামনে সেট থাকবে, আপনার পিছনে সেট থাকতে পারে, আপনি আপনার সেটে কী বাজছে সেটাও বুঝতে পারবেন না। তাই সবসময় ফাঁকা জায়গায় একদম একা একা সম্পূর্ণ প্রেসারটা ঠিক করে দেবেন, দিয়ে দাঁড় করে হ্যাঁ আমি এই জায়গায় এই ভলিউমের এই জায়গায় রাখবো, আমার সেটটা দুর্দান্ত বাজবে। তখন আপনার কানের দরকার হয় না, কারণ কম্পিটিশনে গিয়ে আপনি কানের কাজ করতে পারেন, সম্পূর্ণ আন্দাজে আধারে কাজ করতে হয়। আর গানগুলো, বিটগুলো এবং চোঙের সাইলেন্সগুলো সবসময় রানিং বাজাবেন, পুস্টিং বক্স থাকবে, সুইচ মারবেন, সেটা সেটা বাজবে। আপনি গান বাজাতে যাচ্ছেন, বাজাচ্ছেন, গানটাও চুজ করে রাখবেন, কোন বিটটা বাজাবেন, কোন চোঙের সাইলেন্সটা বাজাবেন, কোন সাউন্ড চেক আপটা বাজাবেন, প্রত্যেকটা কিন্তু যেন প্লেয়ার রেডি রেডি থাকে। এমন কিছু করবেন না যেমন গান বাজাচ্ছেন, ফিল্ড এলো, দপ করে ক্যাসেট বন্ধ করে ওটা বন্ধ করে তারপর আবার আপনি বেসটা জড়ছেন, সেটটা আপনার বন্ধ হয়ে আছে, এমন ধরনের করবেন। নন স্টপ করবেন পুস্টিং বক্সের মাধ্যমে, সব কটা প্লেয়ারকে রানিং রাখবেন। বিট একটা থাকবে, চোঙের সাইলেন্স একটা থাকবে, গান থাকবে একটাই, ঠিক আছে। এইগুলো একেবারে সম্পূর্ণ গানটা প্রেসার বাদ দিয়ে বাজিয়ে দেখলেন হ্যাঁ ঠিক আছে, এই ভলিউমে এই ভলিউমে এই জায়গায় এই ভলিউম রাখতে হবে, ওখানে গিয়ে ব্যাস ওটা অফ করে বিটটা চেক আপ করে দিলেন, বিটটা এবং চোঙের সাইলেন্সটা পুরো ফুল দমে চেক আপ করে নিলেন। চেক আপ করে দেখলেন, চেক আপ করতে গিয়ে দেখলেন এইগুলো এই ভলিউমের উপর রাখতে হবে ওখানে গিয়ে, কারণ আপনি ফাঁকা জায়গায় টেস্টিংটা করছেন, ওইখানে গিয়ে কিন্তু আপনার কানটার কাজ করবে। তাই আগে থেকে এগুলো করে অবশ্যই আস্তে আস্তে ময়দানে যাবেন এবং সেখানে গিয়ে কম্পিটিশন করবেন। এইবার কম্পিটিশন করার সময় বিপক্ষ টিমের ছেলে পিলে বা বাচ্চারা বা মালিকরা আপনার সামনে এসে বা আপনাকে দেখিয়ে অনেক অঙ্গভঙ্গি দেখাবে এবং আপনাকে রাগাবার চেষ্টা করবে। আপনার সেই সময় একটাই থাকবে, ঠোঁটে হালকা হাসি, হালকা হাসি দিয়ে পিছন মেরে দিয়ে বেরিয়ে চলে আসবেন ঠান্ডা মাথায়।
আর কম্পিটিশন করতে যখন আপনি ঢুকবেন, যদি আপনার সামনাসামনি মাইক হয়ে যায়, যদি দেখছেন একটা মাইক যাচ্ছেন, আপনিও যেদিকে মুখ করে যাচ্ছেন সেও সেদিকে মুখ করে যাচ্ছে, আপনার সামনে আছে, অবশ্যই প্রথমেই ওই অপারেটরকে অ্যাটাক করবেন। চোঙে এমন ঝাঁঝালো সাউন্ড দেবেন যাতে ওই অপারেটর কানটা নষ্ট হয়ে যায়। তারপর তার সামনে দিয়ে ঘুরে সামনাসামনি কম্পিটিশন করবেন, সেই অপারেটর আর বুঝতে পারবে না যে আমি কি করব, বা তার বক্সে কি সাউন্ড হচ্ছে, কি ধরনের হচ্ছে, সে কিন্তু বুঝতে পারবে না। আর অবশ্যই কম্পিটিশন করার সময় একা কম্পিটিশন করবেন না, যে মেন অপারেটর থাকবে সে পেছনে থাকবে, আর একটা অপারেটরকে সবসময়, এবং মেন অপারেটর যে বাজে সেও কিন্তু সবসময় যেন অবশ্যই বক্সের সামনে এসে বক্সের বেস, বক্সের চোং ঠিকঠাক বাজছে কিনা, পরিষ্কার এবং পরিষ্কার বেস হচ্ছে কিনা, এটা অবশ্যই দেখতে হবে। আপনি যেন গাঁজা খাওয়ার মতো পিছনে বসে বসে গাঁজা খাবেন আর মাইক বাজাবেন না, তাহলে কিন্তু আপনি হেরে যাবেন, কারণ সাউন্ডটা সামনে দিয়ে বার হচ্ছে, আপনার পিছন দিয়ে নয়। তাই সামনে গিয়ে অবশ্যই দেখতে হবে যে আমার বেসটা, আমার চোঙের সাইলেন্সটা, প্রেশারটা ঠিক আছে কিনা, বিপক্ষ টিম কোন বেসটা বাজাচ্ছে, কোন সাইলেন্সটা বাজাচ্ছে, তার জোর হচ্ছে না আমার জোর হচ্ছে, তাকে আটকাতে গেলে কোন ধরনের মিউজিকগুলো বাজাতে হবে, কোনগুলো, এটা অবশ্যই আপনার অভিজ্ঞতা থাকতে হবে, নাহলে আপনি কম্পিটিশন করতে পারবেন না। আর কম্পিটিশন করতে গেলে সবসময় কোনো সময় রাগারাগি করবেন না, সবসময় মাথা ঠান্ডা রাখবেন এবং ঠোঁটে একটা হাসি রাখবেন। এমন হাসিটা রাখবেন, বিপক্ষ টিম যদি আপনাকে দেখে অঙ্গভঙ্গি করে, তাহলে আপনি এমনভাবে হাসবেন যেন তাদের গাঁটটা জ্বলে যায়। তখন তিনি উল্টে ও পাম খেয়ে, হাওয়া খেয়ে ফুলে সেটটাকে আরও ভালো করতে গিয়ে স্পিকার উড়াবে, চোঙের ইউনিট কাটবে ইত্যাদি, আস্তে আস্তে কিন্তু ঝরিয়ে ফেলবে। এটা হচ্ছে কম্পিটিশনের জিনিস। কম্পিটিশনে কিন্তু খুব ব্রেন খাটিয়ে ঠান্ডা মাথায় কম্পিটিশন করতে হয়। অনেকে উগ্র হয়ে যায়, এই ভোল্টেজ মোড়া দিচ্ছে, স্টেবিলাইজার মোড়া দিচ্ছে, এই প্লেয়ার এই করছে, ওই প্লেয়ার এই করছে, এই করে এই করে সেই, মানে অনেকে আবার দেখায়, পাবলিককে দেখাচ্ছে আমি কত বড় অপারেটার, আমি এই করছি, অথচ সামনে গিয়ে দেখবেন সেটটা বালের মতো বাজছে। সেটা নয়। অনেকে আবার দেখবেন যে কিছুই নেই, মেশিনে কিছুই নেই, খাটিয়ে দিয়ে সামনে ঘুরে বেড়াচ্ছে, ফিক্সড করে দিয়ে দেখবেন অনেকে দেখবেন স্ক্রু ড্রাইভার পুড়ে দিয়েছে, অপারেটরের সামনে এই সুইচ মারছে, ওই সুইচ মারছে, ওই সুইচ মারছে, এই করছে তা করছে, বিরাট ব্যাপার, কিন্তু সেটটা বালের মতো বাজছে। আপনি ভাবছেন বিরাট বিরাট বড় অপারেটর রে মারা কী করছে। হ্যাঁ, এইগুলো নয়। আমার উদ্দেশ্য আপনি সুইচ মারবেন, স্টাইল দেখাবেন বা মেশিন ছেড়ে চলে যাবেন, যাই করেন, সামনে আপনার যেন প্রেশারটা ঠিক থাকে এবং আপনি যেন লোকের কাছে জয়ী হতে পারেন, লোকের কাছে নাম কিনতে পারেন। উগ্রতা হয়ে করবেন না। আর অবশ্যই মদ খেয়ে মাইক বাজাবেন না। মদ খেয়ে মাইক বাজালে, যখন মদ খেয়ে মাইক বাজায় মাতালদের মন সাদা হয়ে যায়। এবার কোনো পার্টি এসে বলে, দাদা আপনার সেটটা ভালো বাজছে, তাও এসে বলে দাদা আপনার সেটটা ভালো বাজছে, ইয়ে করেন। আপনি মদ খেয়েছেন নবাব তো বাদশাহ, কোনো কথা সহ্য হয় তো দিলেন মোরা, উড়ে গেল সব কিছু। বেশিরভাগ ক্ষেত্রেই মাইকগুলো স্পিকার ফাটে বা চোঙের ইউনিট কাটে বা অন্যান্য ক্ষয়ক্ষতিগুলি হয় এই মদ খাওয়ার জন্য, এই বিপক্ষ টিম পাম দিয়ে কথা বলার জন্য, বা নিজের টিমই পাম দিয়ে কথা বলে ভালো বাজাও, কী বাল বাজছে, কেমন বাজছে, বেশ নেই এদের তার অথচ যে বয় তার কানের বারোটা বেজে গেছে হয়তো, সেটা আপনার হয়তো ঠিক বাজছে, কিন্তু আপনাকে এইভাবে বলে আপনার বারোটা বাজিয়ে দেবে। আপনি মদ খেয়ে আছেন, দেখলেন হ্যাঁ আমি আমার মহারাজা হবো, দিয়ে আপনি জোর দিলেন, দিয়ে উড়ে গেল। ঠিক আছে, যেই কম্পিটিশনটা শেষ হলো অবশ্যই মাইকটা রেস্ট দেবেন একটুখানি, রেস্ট দিয়ে তারপর হালকা করে বাজিয়ে ফের সবগুলো চেক আপ করে দেবেন। সবগুলো চেক আপ করে যদি কেটে যায় তাহলে সেইভাবে বাজাবেন, কারণ একটা স্পিকার যদি কাটে আবার যদি সেম প্রেশার দিয়ে আপনি সেটা না বুঝতে পারেন, আবার সেম প্রেশার দিয়ে বাজলে ওই বক্সে আবার স্পিকারগুলো সিরিয়ালভাবে কিন্তু কাটতে শুরু করবে। চোখের ক্ষেত্রেও কিন্তু তাই, তাই তখন তো আর চেঞ্জ করা যাবে না। তাই পরবর্তী ফিল্ডে যাওয়ার আগে অবশ্যই কান দিয়ে দেখে নেবেন সমস্ত স্পিকারগুলো বা চোঙগুলো যে কটা কেটেছে, সেইভাবে সেই মেশিনটার প্রেশারটা কমিয়ে বাজাবেন, না হলে কিন্তু ওইভাবেই কিন্তু ঠেকিয়ে যাবেন কম্পিটিশন, না হলে কিন্তু পুরোটা পুড়ে গেলে আপনি হেরে গেলেন। কারণ কম্পিটিশনে যারই উঠবে যারই ফাটবে সেই কিন্তু হেরে গেল। এই হলো কম্পিটিশন নিয়ে গোপন কথা। অবশ্যই এটা মাথায় রেখে চলবেন, তাহলে অবশ্যই কম্পিটিশন জিততে পারবেন। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.